নির্বাচন কমিশন নির্বাচনী তফসিল ঘোষণা করেছে গতকাল। এখন আপনারা বলতে পারেন আমরা জাতীয় মসজিদে কেন এই ঘোষণা দিচ্ছি? আপনারা ইতিমধ্যে জেনেছেন নির্বাচন কমিশন নির্বাচনী তফসিল ঘোষণা করেছে গতকাল। নির্বাচন কমিশন নির্বাচনী তফসিল ঘোষণা করেছে গতকাল। নির্বাচনী আচরণ বিধি অনুযায়ী আগামী 48 ঘন্টার মধ্যে রাজনৈতিক প্রার্থীগণকে পোস্টার, ব্যানার, দেয়াল লিখন, বিলবোর্ড, তোরণ, প্যান্ডেল ইত্যাদি আলোকসজ্জা নিজ নিজ উদ্যোগে অপসারণ করার জন্য নির্বাচন কমিশন নির্দেশনা প্রদান করেছেন। মুসল্লিয়ানে কেরাম, আমি ইসলামিক ফাউন্ডেশনের দ্বীনি দাওয়াত ও সংস্কৃতি বিভাগের পরিচালক, আপনাদের সামনে একটি সরকারি মেসেজ এবং একটি আনন্দের সংবাদ জানাবো ইনশাআল্লাহ। আপনারা ইতিমধ্যেই জেনেছেন নির্বাচন কমিশন নির্বাচনী তফসিল ঘোষণা করেছে গতকাল। নির্বাচনী আচরণ বিধি অনুযায়ী আগামী 48 ঘন্টার মধ্যে রাজনৈতিক প্রার্থীগণকে পোস্টার, ব্যানার, দেয়াল লিখন, বিলবোর্ড, তোরণ, প্যান্ডেল ইত্যাদি আলোকসজ্জা নিজ নিজ উদ্যোগে অপসারণ করার জন্য নির্বাচন কমিশন নির্দেশনা প্রদান করেছেন। এখন আপনারা বলতে পারেন আমরা জাতীয় মসজিদে কেন এই ঘোষণা দিচ্ছি? সরকার বা নির্বাচন কমিশন মসজিদের মাধ্যমে, মুসল্লিদের মাধ্যমে এই নির্বাচনী কাজে সহযোগিতা কামনা করেছেন। আমরা সেই জিনিসটাই আপনাদের মাধ্যমে সারা জাতিকে, দেশবাসীকে মেসেজটি পৌঁছে দিলাম সরকারের পক্ষ থেকে। এ হলো সরকারি মেসেজ। আরেকটি বিষয় হলো, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক বাছাইকৃত আমরা মিশর যে আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতা 2025 6 থেকে 10 ডিসেম্বর অনুষ্ঠিত হয়েছিল, সেখানে আমাদের ইসলামিক ফাউন্ডেশনের বাছাইকৃত হাফেজ আনাস বিন আতিক প্রথম স্থান অর্জন করেছে। 70টি দেশের প্রতিযোগীর মাধ্যমে সে প্রথম স্থান অর্জন করে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। আমরা বলি আলহামদুলিল্লাহ। আমরা এই প্রতিযোগীকে আজকে তারা রাতেই বিমান বন্দরে নেমেছে। আমরা সরকারের পক্ষ থেকে একটু আগেই আমরা ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে তাকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সম্মানিত সচিব জনাব মোহাম্মদ কামাল উদ্দিন স্যার এখানে উপস্থিত রয়েছেন, ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক মহোদয় আছেন। আমরা আনাস বিন আতিককে একটু আপনাদের সামনে পরিচয় করে দিতে চাই। তার গর্বিত পিতা এবং গর্বিত শিক্ষক দুজনও আসুন, আমরা একটু আপনাদেরকে দেওয়ার জন্য। এই হলো আনাস বিন আতিক, সে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। আমরা অনুরোধ জানাবো কেউ ছবি তুলবেন না, ছবি মহান আল্লাহর দরবারে তোলা হয়ে গিয়েছে, ছবি তোলার প্রয়োজন নেই। তাহলে আমরা জাতির পক্ষ থেকে এবং ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে, ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে, আপনাদের সকলের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই এবং মোবারকবাদ জানাই।
এ পর্যায়ে আমরা দুজন মুরব্বীকে বসতে বলি, আর আমরা আমাদের যে আনাস যে সেখানে যেই তেলাওয়াত করে সে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে তার থেকে একটু অংশ বিশেষ আমরা আপনাদেরকে শোনাতে চাই। আপনারা কি বলেন? আলহামদুলিল্লাহ। তাহলে আনাস তুমি একটু শোনাও, এরপরে আমাদের খতিব মহোদয় খুতবা দেবেন এবং যথারীতি নামাজ শেষ করবেন। তো আজকের এই সভায় ধর্ম সচিব মহোদয়, ইসলাম মহাপরিচালক মহোদয় সহ সকল মুসল্লিয়ানে কেরামদেরকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। হুজুর অনুমতি দিয়েছেন একটু বসে আমরা আনাসের একটু তেলাওয়াত শুনবো।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان، والأرض وضعها للأنام، فيها فاكهة والنخل ذات الأكمام، والحب ذو العصف والريحان، فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم.
মাশাআল্লাহ, মারহাবা।
অসংখ্য ধন্যবাদ আনাস বিন আতিককে, তার সম্মানিত শিক্ষক গর্বিত পিতাকে। আমরা দোয়া করি আমরা খতিব মহোদয়কে এই আজকের মুনাজাতের মাধ্যমে আনাস যেন বিশ্ব চ্যাম্পিয়ন হাফেজ হয়েছে এবং ইসলামের দায়ী হিসেবে যেন বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারে, এই দোয়া কামনা করছি। এ পর্যায়ে আমরা বাকি পর্ব পরিচালনা করার জন্য খতিব মহোদয়কে সবিনয় অনুরোধ জানাচ্ছি।